ইযা শামসু কুবিরাত ওয়া ইযান নুজুমু কাদারাত। বিশাল বিশাল নক্ষত্রগুলো এই পৃথিবীর জমিনে ফেলে দেওয়া হবে। এই জমিনের উপর নক্ষত্র পড়তে থাকবে, বড় বড় তারকাগুলোকে এই জমিনের উপর ফেলে দিবেন কে? আল্লাহ ফেলে দিবেন। শুধু জমিন কাঁপতে থাকবে না, জমিনই শুধু কাঁপতে থাকবে না, বড় বড় বিল্ডিং ঘর এগুলো ভাঙে ভেঙে চুরমার হবে না। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, বরং পাহাড়গুলো কি ছেড়ে দেওয়া হবে, তুলার মতন উঠতে থাকবে, পাহাড় তুলার মতো উঠতে থাকবে, মানুষগুলো পাগল হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদাত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। ওই দিন এমন একটা অবস্থা হবে, মা তার সন্তানকে ভুলে যাবে, মা তার সন্তানকে ভুলে যাবে, সন্তান মাকে ভুলে যাবে, মা তার সন্তানকে ভুলে যাবে, সন্তান মা তার মাকে ভুলে যাবে। গর্ভবতী গর্ভপাত কখনো হয়ে যাবে, একটু টের পাইবে না। এমন একটা বিভীষিকাময় অবস্থা তৈরি করবেন, তার নাম কি? বোঝেন নাই মনে হয়, জোরে বলুন তার নাম কি? আর একবার বলুন তার নাম কি? আল্লাহ পাক বলেন, সুত্তাকু রাব্বাকুম, ও দুনিয়ার মানুষেরা তোমাদের রবকে তোমরা ভয় করো, তোমাদের রবকে তোমরা ভয় করো। মা তার সন্তানকে ভুলে যাবে, গর্ভপাত হয়ে যাবে, টের পাইবে না কখন সন্তান ডেলিভারি হয়ে গেছে। প্রত্যেকটা মাখলুক তার পেটে সন্তান থাকবে, সন্তানটা পাস হয়ে যাবে, ডেলিভারি হয়ে যাবে, একটু টের পাইবে না। এমন একটা অবস্থা হয়ে যাবে। মুসলমান বন্ধুগণ, মানুষগুলো লক্ষ্য করে দেখবে এমন মহাপ্রলয় হচ্ছে, এমন মহাপ্রলয় হচ্ছে। আমরা যদি একটু চিন্তা ফিকির করি ভাই, এই পৃথিবীর জমিনে তারকাগুলো পড়বে, সূর্য ভেঙে চুরমার হয়ে পড়বে, কাছের টুকরার মতন হয়ে জমিনের উপর পড়বে। বিজ্ঞানীদের থিওরিটি হলো, বিজ্ঞান থিওরিটি দিয়েছে, আমরা যতটুকু জানি কোরআন থেকে গবেষণা করে তারা বলেছেন পৃথিবীর চাইতে সূর্য হলো তেরো লক্ষ গুণ বড়, সূর্যের চাইতে এক একটা তারকা কোটি কোটি গুণ বড়।
কত তারকা আছে? আল্লাহর হাবিব বলেন, সমুদ্রের বেলাভূমিতে যখন দাঁড়ানো যাবে, সমুদ্রের চরের দিকে তাকাইলে বালুর চর দেখা যাবে। বালুর চরে কত বালু আছে মানুষগুলো ফুরাইতে পারবে না। যদিও বালুর চর, বালু যদি গুণে শেষ করতে পারে, আমার আল্লাহ কতগুলো তারকা, কতগুলো তারকা, কতগুলো তারকা তৈরি করেছেন, এই তারকা কেউ কোনোদিন গুণে শেষ করতে পারবে না। সূর্যের চাইতে কোটি কোটি গুণ বড় তারকাগুলোকে এই জমিনের উপর আশ্রয় মারানো হবে, ফেলে দেওয়া হবে। মানুষগুলো বলতে থাকবো, ক্বালাল ইনসানু মা লাহা, এ জমিন তোর আজ কি হলো, পৃথিবী তোর কি হলো, আজকে কেন এমন করিস? ও মুসলমান বন্ধুগণ, শুধু এই অবস্থায় নয়, আল্লাহ এই কিয়ামতের কথা অসংখ্য কথা বলেছেন, অসংখ্য কথা বলেছেন, যা বলতে গেলে লম্বা একটা সময় লাগবে। প্রথম একটা ফুৎকারের অবস্থা, সবকিছু ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, কিছুই বাকি থাকবে না, কিছুই বাকি থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিলকে বলবে, কোন শুরু করে দাও, কয়জন ফেরেশতা বাকি আছে? আসমানের ফেরেশতার একটাও নাই, সব শেষ। মালাকুল মউত বলল, আল্লাহ আমি, জিবরাইল, মিকাইল, ইসরাফিল আর তুমি। আল্লাহ বলবেন, যাও যাও, জিবরাইল, মিকাইল, ইসরাফিল তাদের রূহটা বের করে নিয়ে আসো, তাদের মৃত্যু দিয়ে দাও। আল্লাহ, আল্লাহর কিন্তু মৃত্যু নাই। আল্লাহর কি কোনো মৃত্যু আছে? হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, তার কোনো মৃত্যু নাই, তার কোনো কোনো মৃত্যু নাই। মুসলমান বন্ধুগণ, তিন ফেরেশতার মৃত্যু হয়ে যাবে। এবার মালাকুল মাউতকে আবার আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ইয়া মালাকুল মাউত মাম বাকিয়াম, আর কে বাকি আছে, আর কে বাকি আছে? মালাকুল মাউত বলবে, আল্লাহ এখন শুধু আমি, এখন শুধু আমি। আল্লাহ পাক মালাকুল মাউতকে বলবেন, মুত ইয়া মালাকুল মাউত, মুত, মৃত্যুবরণ করো। আল্লাহ শুধু এতটুকু কথা বলতে দেরি, মালাকুল মাউত একটা চিৎকার দেবে, এক চিৎকারে তার মৃত্যু হয়ে যাবে।
আল্লাহ।
মুসলমান বন্ধুগণ, আর কিছুই বাকি নাই, কিছুই বাকি নাই। আল্লাহ পাক এবারেও বলেছেন, কুল্লু মান আলাইহা ফান, কিছুই থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে গেল। কতদিন, কত বছর, কত কাল পার হয়ে যাবে, নির্দিষ্ট সময় নাই, নির্দিষ্ট সময় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার পুনরায় জীবিত করা শুরু করবেন। জীবিত করা শুরু করলেন জিবরাইল, মিকাইল, ইসরাফিল জীবিত করা শুরু করলেন ফেরেশতাদেরকে। চিল্লা করি আল্লাহু আকবার। জীবিত হয়ে গেল। আমার আল্লাহ ইসরাফিলকে বলবে, ইসরাফিল ফুৎকার দাও। ইসরাফিল ফুৎকার দিবেন, আল্লাহ আদেশ দিবেন ফুৎকার দাও। তিন নাম্বার ফুৎকার, শেষ ফুৎকার। ইয়াউমা ইয়ানফাখু ফিস-সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। ওয়া নুফিকা ফিস-সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। ফুৎকার দেওয়ার সাথে সাথে দলে দলে মানুষগুলো রবের দিকে দৌড়ানো শুরু করে দিবে। চিল্লাক আল্লাহু আকবার। ফুৎকার দেওয়া হয়েছে, যার যেখানে কবর ছিল, যার যেখানে মৃত্যু হয়েছিল, কারোর মৃত্যু হয়েছিল মাছের পেটের ভিতরে, কুমিরের পেটের ভিতরে, কাউকে এবার ধরে বাঘ খেয়ে ফেলেছিল, যে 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 অবস্থায় ছিল। পৃথিবীর কোথাও আর কোনো জমিনে কোনো জায়গায় পানি নাই, কোনো নদী নাই, সমুদ্র নাই, সবগুলো মাটি হয়ে গেছে, স্থলে পরিণত হয়ে গেছে। যার যেখানে কবর ওখান থেকে উঠবে, লাফ দিয়ে উঠবে আর দৌড় দেবে আমার আল্লাহর ডাকে সারাদিন হাসরের ময়দানে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠের দিকে দৌড়াইতে থাকবে। কারণ ডাক দিয়েছেন কে? ডাক দিয়েছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন এই দুনিয়াতে। যখন ডাক দেবেন আমার আল্লাহ, তখন কি কোনো সুযোগ থাকবে? কথা বলেন, কোনো সুযোগ থাকবে? ইয়াউমা ইয়ানফাখু ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা, দলে দলে দৌড়াইতে থাকবে মানুষগুলো হাসরের ময়দানের দিকে। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমার নবীজির কাছে এই আয়াতে কারিমার সম্পর্কে একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়াউমা ইয়ানফাখু ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা, ও নবী, আয়াতের সারমর্ম আমাদের একটু বলুন, ব্যাখ্যা বলুন, আমরা একটু জানতে চাই। আল্লাহর নবী বলেন, সাহাবীরা, এমন একটা আয়াত আমার কাছে, এমন একটা আয়াতের বিশ্লেষণ জানতে চাইলে কথা বলতে না বলতে বিশ্বনবীর চোখ দিয়ে ঝরঝর করে পানি বের হইল। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কাঁদেন কেন, কি হলো? আমরা তো একটা আয়াতের মর্ম জানতে চাই, কি জন্য আপনি কান্দেন? হুজুর বললেন, সাহাবীরা রে, এ আয়াতের এত বড় ভয়ঙ্কর সংবাদ। আল্লাহ পাক বললেন, ইয়াউমা ইয়ানফাকু ফিস সুরি ফাতাতুনা আফওয়াজা, দলে দলে মানুষগুলো দৌড়াইতে থাকবে হাসরের ময়দানের দিকে, দলে দলে। আল্লাহর হাবিব বলেন, দল হবে তিনটা, দল হবে তিনটা, তিন দলভুক্ত হইয়া হাসরের ময়দানের দিকে মানুষগুলো যাবেন। তিন দল, জোরে বলুন কয় দল? আমরা জানি আল্লাহর ভাষায় পৃথিবীতে দল হলো দুইটা, একটা হলো হিজবুল্লাহ, একটা হলো আল্লাহর দল, আর একটা হলো হিজবুর শয়তান, আর একটা হলো শয়তানের দল। দল হলো দুইটা, জোরে বলুন কয়টা? দল হলো দুইটা। কিন্তু বিশ্বনবী বলেন দল হবে তিনটা, হাসরের ময়দানের দিকে যাবেন তিন দল ভুক্ত হইয়াম। একদল মানুষ কবর থেকে উঠবে, কবর থেকে উঠবে, ওদের পা থাকবে উপর দিকে, মাথা থাকবে নিচের দিকে। পা থাকবে উপর দিকে, মাথা থাকবে নিচের দিকে। এই অবস্থায় তাদেরকে বলা হবে দৌড় দাও। ডাক দিয়েছেন, আল্লাহর ডাকে সাড়া না দিয়া একজন ব্যক্তি দাঁড়ায় থাকার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। হুজুর বলেন, হাসরের ময়দানের দূরত্বটা এতটুকু হবে, এত বড় লম্বা একটা রাস্তা হবে, যার কবর হাসরের ময়দানে একদম নিকটে, তার কবর থেকে হাসরের ময়দানের দূরত্বটা হলো একটা তেজি ঘোড়া লইয়া বিরামহীন ভাবে চল্লিশ হাজার বছর ঘোড়া নিয়ে যদি দৌড়ায়, যত রাস্তা অতিক্রম করবে তার চাইতে লম্বা হবে ওই কবর থেকে হাসরের ময়দানের দূরত্ব। দূরত্ব হবে এতটুকু রাস্তা, এতটুকু রাস্তায় তাকে এই মাথার সাহায্যে যেতে হবে। ওই সমস্ত মানুষগুলো বলবে, আমাদের কে ডাক দিল, কে ডাক দিল? আল্লাহ পাক কিন্তু আগেই ওয়াদা দিয়েছেন, হাযা ওয়া'দার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। কে আমাদেরকে ডাক দিয়েছে? মান বাসানা, কে আমাদেরকে তুলতেছে এখন, কে আমাদেরকে ডাক দিল? আল্লাহ পাক বলেছিলেন, আগেই বলেছিলেন, এই পৃথিবীতে আমাদেরকে কিন্তু জানাই দিয়েছেন, আল্লাহ কিন্তু হাসরের ময়দানে একত্রিত করবেন। এ কথা কিন্তু আমাদের আল্লাহ পাক বলেছেন। কথা বলেছে না ভাই? এ মুসলমান বন্ধুগণ, ওরা বলবে কে আমাদেরকে ডাকলো, কে আমাদেরকে আহ্বান করলো, কে আমাদের ডাক দিয়েছে? আল্লাহ পাক বলেন এটা হলো আল্লাহর ওয়াদা। এখন ওই মানুষগুলো বলবে দুনিয়ায় আমরা তো পায়ের সাহায্যে হেঁটেছি, আজকে কেমনে মাথার সাহায্যে আমরা যাব, কেমনে মাথার সাহায্যে যাব, আমাদের কেন এমন পরিস্থিতি? একজন ঘোষণাকারী বলবে তোমরা যারা মাথা তোমাদের নিচে পা যাদের উপরে, তোমরা তো এমন মানুষ ছিলে দুনিয়ায়, আল্লাহর আইনের উল্টো পথে তোমরা পরিচালিত হয়েছ, আল্লাহর আইনের উল্টো পথে তোমরা পরিচালিত হয়েছ। আল্লাহ তোমাদের বলেছিল যাকাত দাও, তোমরা সুদভিত্তিক অর্থ সমাজে কায়েম করেছিলাম। আল্লাহ বলেছিল তোমরা বিবাহের মাধ্যমে জীবন গঠন করো, বিবাহটা পরিবর্তন করে দিয়া তোমরা জেনার মতন অপকর্ম তোমরা সমাজের মধ্যে কায়েম করেছিলাম। এ সমস্ত ব্যক্তিরা হলো কাফের। কাফেররা হলো আল্লাহর হুকুমের বিপরীত তারা চলে। কাফেরদের অবস্থা হবে মাথা থাকবে নিচের দিকে, পা থাকবে উপরের দিকে। আর এক দল তারা হলো পায়ের সাহায্যে হাঁটবে, কিন্তু হাঁটতে পারবে না, হাঁটতে পারবে না। হাঁটতে গেলে একটু হাঁটলেই উসুট খেয়ে পড়ে যাবে, তাদের গায়ে কোনো শক্তি থাকবে না। এরা এদেরকে পিটাইতে পিটাইতে, ওই দলকেও পিটাইতে পিটাইতে নিয়ে যাওয়া হবে, এদেরকেও পিটাইতে পিটাইতে নিয়ে যাওয়া হবে। এই দলের কর্ম, এই দলের কর্মী তারা যারা দুনিয়ায় ছিল মুনাফিক, মুনাফিকদের সাথে কাজ করেছিল, যার কারণে এদের এমন অবস্থা। কথা বলেন, সমাজের ভিতরে এক শ্রেণীর মুনাফিক আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? মুনাফিক মুনাফিক এদের অবস্থা এমন হবে। তিন নম্বর দলের কথা বিশ্বনবী বলেন, আল্লাহর হাবিব বলেন, এরা কবর থেকে উঠতে দেরি গো, এদের কবরের সামনে একটা বেহেশতীয় সওয়ারি থাকবে, একটা যানবাহন থাকবে। ওই যানবাহন বলবে, ওগো আল্লাহর বান্দা, ওঠো ওঠো রে, আমার পিঠে ওঠো, আমি তোমাকে নিয়ে যাব। আল্লাহর ডাকে সাড়া দিয়ে সেই জায়গায় তোমাকে নিয়ে যাওয়া হবে, ওঠো তাড়াতাড়ি ওঠো। এরা হলো মুমিন মুত্তাকিন, আল্লাহর বিধান মোতাবেক জীবন জিন্দেগি গঠন করেছে। এদেরকে বেহেশতের সাওয়ারের উপর তোলা হবে, তুলতে দেরি, এক টান দিয়ে এদেরকে আরশে আজিমের ছায়ার নিচে আল্লাহ পাক দাঁড় করায় দিবেন। মুসলমান বন্ধুগণ, হাসরের ময়দান কায়েম হয়ে গেল, সমস্ত মানুষ একত্রিত হয়ে যাবে, সব মানুষ একত্রিত। শুরু থেকে আদম নবী থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষদেরকে একত্রিত করবেন আমার আল্লাহ। একত্রিত করা শেষ, আল্লাহ এবার নিজে কাহার রূপ ধারণ করবে।
সূর্য তৈরি করবেন। আবার আল্লাহর হাবিব বলেন, সূর্য তাপ দেয় পৃথিবীর জমিনে। সূর্য হলো সাতটা। সূর্য কয়টা? সাতটা সূর্য। একটা সূর্যের উল্টো পিঠ দিয়ে জমিনে তাপ দেওয়া হয়, উল্টো পিঠ দিয়ে জমিনে তাপ দেওয়া হচ্ছে। এই জমিনে তাপ দেওয়া হচ্ছে। পৃথিবী থেকে সূর্য কত দূরে আছে? এবার যদি আপনি একটু চিন্তা ফিকির করেন, গুগলকে জিজ্ঞেস করেন, গুগল পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত কিলো? গুগল আপনাকে বলে দিবে, গুগল আপনাকে বলে দিবে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হলো পনেরো কোটি কিলোমিটার। সুবহানাল্লাহ একটু বলবেন না? এই পৃথিবীর চাইতে সূর্যের দূরত্ব হলো পনেরো কোটি কিলোমিটার। সূর্যের আমরা জানি আলোর গতি হলো এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। এক সেকেন্ড আলোর গতি হলো এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, কিলোমিটার না মাইল। আলোর গতি হলো এক লক্ষ ছিয়াশি হাজার মাইল এক সেকেন্ডে। ওই পনেরো কোটি কিলোমিটারের দূরত্ব সূর্যের আলো এই জমিনে আসতে লাগে পনেরো মিনিট উনিশ সেকেন্ড। পনেরো মিনিট উনিশ সেকেন্ড সময় লাগে ওই সূর্যের আলো জমিনে আসতে। জোরে কন্যা একটু সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুগণ, আজ কয়েকদিন ধরাম, তবে আজকে একটু তাপমাত্রা বেশি। আপনাদের এখানে কত হয়েছে জানি না, আমাদের ওই দিকে থার্টি ফোর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়েছে আজকের তাপমাত্রা। সূর্যের উল্টো পিঠ, যার দূরত্ব হলো পনেরো কিলোমিটার দূরে সূর্য তাপ দিচ্ছে, তার উল্টো পিঠ দিয়া এই জমিনে এসে তাপ আমাদের গায়ে লাগে। চৌত্রিশ ডিগ্রি হয়ে গেছে, কিছুদিন পরে হবে থার্টি এইট, থার্টি নাইন, এরপর forty two, forty five, forty seven, ফিফটির উপর যখন তাপমাত্রা হবে তখন মানুষগুলো ঘর থেকে বের হতে পারবে না। এত তাপমাত্রা, এত তাপমাত্রা। এই তাপমাত্রা যখন হয় আমরা ছায়ায় আশ্রয় নেই, ঠান্ডা পানি আমরা ব্যবহার করি, এসি এয়ার কন্ডিশন রুম ব্যবহার করি। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ এরকম সূর্যের উল্টো পিঠ নয়, সাতটা সূর্য, সাতটা সূর্যের মুখ ডাইরেক্ট সরাসরি বান্দার এক হাত উপরে লাগায় দিবে, এক হাত।